আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. আজকে শেয়ার করব দারুণ মজার একটি বড়া রেসিপি। ইভিনিং স্ন্যাক্স অথবা গরম ভাতের সঙ্গেও কিন্তু এই বড়াটা খেতে দারুণ মজার হয়ে থাকে আর বানানো একদম সহজ। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আর বেশি দেরি না করে এবার রেসিপিটা দেখে নেওয়া যাক ঝটপট। আমি প্রথমেই একটা পাত্রে দুটো কাঁচা কলা সেদ্ধ বসিয়ে দিলাম। কলাটা সেদ্ধ হতে হতে আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো রেডি করে নিব। এখানে আমি নিয়েছি বেশ অনেকটা ধনিয়া পাতা, 2 কোয়া রসুন, 2 টুকরা আদা, 1 কাপ পরিমাণ মসুর ডাল আমি আগে থেকে ভিজিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এগুলো একসঙ্গে খুব ভালো মতো পেস্ট করে নিব। এদিকে কলাগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার কলাগুলো নামিয়ে ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নিতে হবে। তো আমি একটা মিক্সিং বোলে কলাগুলো ম্যাশ করে নিলাম আর দিয়ে দিচ্ছি ডাল ধনিয়া পাতার মিশ্রণ। এরপর আমি এখানে দিয়ে দিব মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি, স্বাদ মতো ধনিয়া পাতা কুচি, 3-4টা কাঁচামরিচ কুচি, চালের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া জিরার গুঁড়াও আমি হাফ চা চামচ করে দিয়ে দিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো মতো সব কিছু একত্রে মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালো মতো মাখানো হয়ে গেলে আমি পাতলা করে এই বড়াগুলো বানানোর জন্য একটা শেপ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো বড়ার শেপটা দিয়ে দিতে পারেন, তবে চেষ্টা করবেন বড়াগুলো একটু পাতলা করে বানানোর জন্য, কারণ এগুলো কিন্তু ভাজার পর অনেকটাই ফুলে উঠবে। আর তাছাড়া পাতলা করে বানালে বড়াটা খেতেও কিন্তু অনেকটা মুচমুচে হয়। তো আমি এভাবে করে সবগুলো বড়া বানিয়ে নিব। এবার ভাজার পালা। আমি কিন্তু বড়াগুলো ডুবো তেলে ভাজবো না, অল্প পরিমাণ তেল গরম করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। চুলের আঁচটা মিডিয়াম লোতে রেখে আস্তে আস্তে সময় নিয়ে ভেজে নিতে হবে।
এক পিঠ হয়ে এসেছে, এবার আমি উল্টে দিচ্ছি। এভাবে করে উল্টে পাল্টে আমি বড়াগুলো ভেজে নিব। বাসায় অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। দুপুরবেলা গরম ভাতের সঙ্গে এই বড়াটা হলে কিন্তু আর কিচ্ছু চাই না। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি তৈরি করে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।